নাটক সিনেমায় তারকাদের হরহামেশা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে দেখা যায়। অনেক সময় দেশের বাইরে থেকে বড় বড় ডিগ্রি নিয়েও ফিরতে দেখা যায়। নিশ্চয়ই জানতে ইচ্ছে করে বাস্তবে তাদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু। চলুন তাহলে জেনে নেই এ সময়ের জনপ্রিয় কয়েকজন তারকার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তালিকায় প্রথমেই রাখছি তাহসান খানকে। নারী সমাজের ক্রাশ এই তাহসান ভাই। গান ও অভিনয় এই দুই অস্ত্র দিয়ে তরুণীদের হৃদয়ে ঝড় তোলেন তিনি। সম্প্রতি আলোচনায় আছেন তাসনিয়া ফারিনের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে। একজন মেধাবী ও উচ্চশিক্ষিত বলতে যা বোঝায় তার পুরোটাই তাহসান। নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায় প্রশাসনের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন তিনি। এরপর পেশাগত জীবনে বেছে নিয়েছিলেন শিক্ষকতা। গান ও অভিনয়ের পাশাপাশি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন দীর্ঘদিন। ঢাকায় সিনেমায় জনপ্রিয় নায়কদের মধ্যে অন্যতম সিয়াম আহমেদ। চরিত্রের প্রয়োজনে খেটে খাওয়া দিনমজুর থেকে শিল্পপতির পুত্র সব সাজই দেখা যায় তাকে। বাস্তবে সিয়াম কিন্তু একজন ব্যারিস্টার, তাও আবার বিদেশ থেকে পাশ করা উকিল রে ভাই। তিনি ইউনিভার্সিটি অব লন্ডনে লেখাপড়া করেছেন, সম্পন্ন করেছেন ডিপ্লোমা অ্যান্ড এলএলবি। কিন্তু ব্যারিস্টার হলেও আদালতের সঙ্গে মোটেই যোগাযোগ নেই তার। এত মূল্যবান সার্টিফিকেটগুলো তালাবদ্ধ করে দিব্যি মজে আছেন অভিনয়ে। দেশের আন্তর্জাতিক তারকা হিসেবে কারো নাম বলতে গেলে চলে আসে নুসরাত ফারিয়ার নাম। অনেকে তাকে বিউটি উইথ ব্রেইন বলে থাকেন। শিক্ষাগত যোগ্যতাও কম না তার। তিনি শহীদ বীরউত্তম Lieutenant Anwar Girls School and College থেকে এইচএসসি এবং উত্তরা মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। প্রতিনিয়ত নিজেকে ভেঙে নতুন করে মেলে ধরা একজন অভিনয় শিল্পীর কাজ। এটি নিপুণভাবে করে থাকেন মেহজাবিন চৌধুরী। বিগত বছরগুলোর মতো এবছরও ধরে রেখেছেন নিজের আধিপত্য। চলুন এবার জেনে নেই ছোট পর্দার বড় তারকা হিসেবে পরিচিত মেহজাবিনের বিদ্যার দৌড় কতটুকু। শিক্ষাগত যোগ্যতার বিবেচনায় একেবারেই হেলা করার কিছু নেই তাকে, কেননা মেহজাবিন পড়ালেখা করেছেন ইংলিশ মিডিয়ামে। ও লেভেল করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। এরপর শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিং এ ভর্তি হন তিনি। সম্প্রতি বেশ দাপটের সঙ্গে কাজ করছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। নাম লিখেছেন টলিউডের সিনেমায়ও। বলা যায় নাটক, সিনেমা, ওটিটি সর্বত্রই তার ভালো অবস্থান। একইভাবে শিক্ষা দীক্ষার ক্ষেত্রেও ভালো অবস্থানে আছেন ফারিন। পড়াশোনা করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালে, সম্পন্ন করেছেন বিবিএতে স্নাতক। শীর্ষ শিল্পী হিসেবে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল প্রার্থনা ফারদিন দিঘি। তার অভিনয়ে অভিভূত হননি এমন মানুষ কমই আছেন, কিন্তু বড়বেলায় নিজের অবস্থান ধরে রাখতে না পারলেও নিয়মিত কাজ করছেন। দিঘি এখনও স্টুডেন্ট। সাংবাদিকতা বিভাগে তিনি পড়ছেন ইউনিভার্সিটি অব ডেভেলপমেন্ট অর্থাৎ ইউডায়। পরাণ ছবির সাফল্যের পর থেকে ঢালিউডের শীর্ষ নায়িকার খেতাবটি বিদ্যা সিনহা মিমের। বর্তমানে তিনি দুই বাংলায় চুটিয়ে কাজ করছেন। শিক্ষা জীবনেও মিম সফল। সাহিত্যের ছাত্রী ছিলেন তিনি। সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। গত বছর সমাবর্তন অনুষ্ঠানে গাউন পরে সে কি আনন্দ তার। এপারের কন্যা ও ওপারের ঘরণী রাফিয়াত রাশিদ মিথিলা সৌন্দর্য ও অভিনয় যেমন অপ্রতিরোধ্য তেমনি পড়ালেখায় মেধাবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স করেছেন। এরপর উচ্চশিক্ষার জন্য আমেরিকাও গিয়েছিলেন। মিথিলা দ্বিতীয়বারের মতো মাস্টার্স করেছেন আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট বিষয়ে। সেখানে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছেন। স্বর্ণপদক জিতেছেন সর্বোচ্চ নম্বর পেয়ে।